সড়কের পাশে লেখা থাকে সর্বোচ্চ গতিসীমা ষাট, সেখানে যদি কেউ সত্তর বেগে গাড়ি চালায় তাহলে কি গুনাহ হবে? দেখুন, গতিসীমা ষাট যদি লেখা থাকে, তার বেশি চালানো নিষেধ থাকে, তাহলে সে কেউ যদি সত্তর চালায় তাহলে তার গুনাহ তো হবেই। গুনাহ মানে হলো ক্ষতি, ক্ষতি তো হবেই। ক্ষতি অর্থে যে এই নিয়ম, এই শৃঙ্খলা আমাদের কল্যাণার্থে করেছে কর্তৃপক্ষ, অতএব অকল্যাণের দিকে আমি নিজেকে ধাবিত করছি, এখানে জোরে গাড়ি চালালে আমার নিজের জন্য বা অন্যের জন্য রিস্ক হতে পারে, সেই দিকে আমি পা বাড়াচ্ছি, এটা তো ক্ষতির দিকেই পা বাড়ালাম, এ অর্থে ক্ষতি হবে। হ্যাঁ, এর ফলে হয়তো কাবিরা গুনাহ হবে না, সরাসরি আপনি কোরআন হাদিস লঙ্ঘন করেছেন এমন নয়, কিন্তু অবশ্যই গুনাহ হবে এবং এটি অবশ্যই অনৈতিকতা, ইসলাম এটাকে নিষেধ করে। অতএব রাষ্ট্রের যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে পৃথিবীর যেখানে আপনি বসবাস করুন, যে সমাজে বসবাস করুন, সেই শৃঙ্খলাগুলো আপনার কল্যাণার্থে যখন তৈরি করা হবে, এই শৃঙ্খলার সাথে, এই নিয়মের সাথে কোরআন হাদিসের কোনো কন্ট্রাডিকশন নাই, কোনো সংঘর্ষ নেই। তো এক্ষেত্রে এই সমস্ত নিয়ম শৃঙ্খলাগুলোকে মেনে চলাই হলো একজন আদর্শ মুসলমানের কর্তব্য। সুন্নাহ যেটি আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সুন্নাহ কিন্তু আমাদেরকে শৃঙ্খলার কথা শেখায়। অতএব শৃঙ্খলাবদ্ধ জীবনটাই ইসলাম নির্দেশিত। জাহিদ।